চিকেনের এই রেসিপিটি একবার খেলে কিন্তু মাঝে মাঝেই এটা করে খেতে ইচ্ছে করবে, আর বানানোও কিন্তু খুব সহজ। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে নতুন দেখছো আমার ভিডিও তারা একটা ফলো করে দিও। প্রথমে চিকেনগুলোকে একটা কুকারে একদম অল্প একটু জল দিয়ে একটু লবণ আর চিকেনগুলোকে দিয়ে একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। তোমরা চাইলে আগে থেকে ভিনিগারটাকে চিকেনের মধ্যে মাখিয়ে রাখতে পারো। তো যাই হোক, আমার যখন এনেছিল তখনই রান্না করেছিলাম বলে এইভাবে দিলাম। দিয়ে এখানে দুটো সিটি মেরে আমি এটাকে নামিয়ে রেখেছিলাম। দেখো চিকেনটা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। এইবার এইগুলোকে তোমরা একটা কাঁটা চামচ দিয়ে এই যে মাংসগুলো আলাদা করতে পারো, কিন্তু খুব গরম লাগছিল, অসুবিধা হচ্ছিলো বলে আমি গ্রেটার দিয়ে করলাম। তোমাদের যেটা সুবিধা তোমরা সেটা দিয়েই করে নিও। চিকেন ভর্তার এই রেসিপিটি আমি কিন্তু মাঝে মাঝেই বানাই, তবে এক একবার এক এক রকমভাবে বানিয়েছিলাম। তো এবারে আমি এই রকমভাবে বানিয়েছি, তোমরা দেখো তোমাদের কেমন লাগে। তো চিকেনগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এই দিকে কড়াই গরম করে তার মধ্যে আমি কিন্তু এবার ফোড়ন দিয়ে দিলাম। মাংসের মধ্যে যেমন আমি দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়ন দিই তেমনই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা গ্যাসটা কিন্তু এখন বাড়িয়েই রেখেছিলাম। 1-2 মিনিট পর গ্যাসটাকে কিন্তু কমিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আমি আদা আর রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এটাকে একদম লালচে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো লালচে হয়ে গেছে, এখানে একটু লবণও অ্যাড করে দিলাম। তো এইবার এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একে একে অন্যান্য মশলা গুঁড়োও দিয়ে দেবো। যেমন দিয়ে দিলাম এবারে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু ঝাল ঝাল হলে এই রেসিপিটি কিন্তু ভালো লাগবে খেতে। আমি একটু বেশি পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট, তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা এখানে দিয়ে গ্যাসটা কিন্তু এবারে বাড়িয়ে দিলাম। আবার বাড়িয়ে দিয়ে বেশ হাই ফ্লেমে 2-3 মিনিট এইভাবে কষিয়ে আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবার এটাকে ঢেকে দিলাম, যাতে ভালোভাবে টমেটোটা কুকিং হয়ে যায়। না হলে কিন্তু টমেটোর একটা কাঁচা গন্ধ আসে আর খেতে কিন্তু স্বাদ আসে না। টমেটোটা দেওয়ার পর কিন্তু তেল ছাড়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। তারপর এর মধ্যে সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলোকে দিয়ে এবারে কিন্তু আমি আবার ভালো করে হাই ফ্লেমে এইভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ হাই ফ্লেমে দিয়ে আবার কমিয়ে দিতে, এইভাবে লো টু হাই আছে এই রেসিপিটি কিন্তু করতে হবে। তো এইভাবে কিছুক্ষণ এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এটাকে আবার ঢেকে দিয়েছিলাম। ঢাকার পর দেখছি সুন্দরভাবে মশলার সঙ্গে চিকেনগুলো কিন্তু মিশে গেছে। তো এইভাবে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। বললাম না এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তো ওই জন্য একটু কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু ম্যাগি মশলা দিলাম। আমার যেন ম্যাগি মশলার গন্ধটা ইদানিং খুব ভালো লাগছে, তাই দিলাম। এইবারে এর মধ্যে যে চিকেনটা সেদ্ধ করার সময় প্রেশার কুকারে কিন্তু এই জলটুকু ছিল, তো এটা চিকেনের জল কিছুটা কিছুটা আমার দেওয়া জল, তো ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। আবার গরম হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার কিন্তু চিকেন ভর্তা রেডি হয়ে গেছে। মোটামুটি খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। তোমরাও চাইলে এই রকম recipe করে রাতের রুটি কিংবা দুপুরের গরম ভাতে খেতে পারো।